লোক
এই যে এই যে কান পশ্চিম বেলে কান ধরে তো পড়ছে কাকা,
হ্যাঁ মানে লোভ,
লোক কথা
লোভে ফেরে একবারে সর্বনাশ করছে।
হ্যাঁ তোর আরো বেশি লোভ আমি জানি কাছে।
আমার অন্য দরকার বলে অন্য ওই ধরনের বন্ধু বান্ধবী দরকার নাই আমার। আমি আর মুখ দাও কথা কহারতেছি না। আমি এখন গেলাম, আমি যে হুমন্তের দোকানে যে বাহিনী টেসের আমি এখন মানে খারাপ থাকা হারতেছি না, আমি সই গুলটা গেল আমার,
শেষ। হ্যাঁ কষ কি তুই
আমি একবারে শেষ হয়ে গেলাম গেলাম।
বৈজ্ঞান
আল্লাহ কাকা এনে বসে কি চিন্তা করতেছ?
বসে হয়েছি রে, ভালো লাগতেছে না, এনে বসে হয়েছি।
আমার তো আমার তো আর সর্বনাশ হয়ে গেল কাকা, আমি তো এখন মানে দিশা পাইতেছি না আমি এখন কি করবো।
কি হয়েছে?
তুমি তো জানো যে আমি অকর্মা, কোনো কামাই টামাই করি না। তে উফ খালি গরম ধরতেছে, ফাবড় ঠেকতেছে, আমার কোনো শান্তি পাইতেছি না।
খুব গরম রে।
আরে খাইতে নেই বাদ দাও শোনো। তে ব্যবসা করার নিগা মানে বউ বাবার বাড়ি থেকে দুই লাখ টাকা এনে দিছে যে ব্যবসাটা করি, আমি খুশি ব্যবসাটা করবো।
ও
বাজারে যা ব্যাগ বন্ধু বান্ধবরা তো জুয়া খেলায়, ওগুলা তো ওগুলা দিশা হয় না, মোবাইলে এখন জুয়া সর্বনাশের মূল। তো দেখি যে একজনে ভালো টাকা কাম বাইর করতেছে, বললাম তো
আমাদের ওই দিন দেখলাম যে এক সাল ওই যে জিক্সার কিনছে এক সাল দিয়া বলে।
রিক্সা কিনছে না, মানে না এই মোবাইলে যে জুয়া খেলা যে সর্বনাশ করতেছে, মানে আমি নিজে এখন প্রমাণ হয়ে গেলাম। দুই লাখ টাকা ঢুকাইলাম যে যদি কিছু হয়, ওরা করলো যে বেশি টাকা হইলে বলে লজ্জা না, তো বললাম দুই লাখ ঢুকা দেখি করে দে দেখি। আরে বললে তো আমি দিশা পাই নাই, দুইটা চাইলেই একবারে শেষ হয়ে গেল গা।
শেষ।
টেসের আমি এখন মানে খারাপ থাকা পারতেছি না, আমি সই গুলটা গেল গা আমার,
হ্যাঁ কষ কি তুই
আমি একবারে শেষ হয়ে গেলাম গা।
বৈজ্ঞান কি তো দিবি
এখন আমি বাড়িতে যে বই আমি কি উত্তর দিব যে টেয়াটা যে ব্যবসা নিয়ে আনলাম, কি ব্যবসা করবো এখন? মুরগির ব্যবসা তো করার মতো চালান নাই এখন।
তুই এরকম হুজুর মানুষ, তুই এনে খেলা বের গেছে কে কষে?
একটা বুদ্ধি বুদ্ধি কথা কি করবো?
এখন এটা বাদ দাও, এখন আমি অগের পাল্লায় ফিরা লো ফিরা মানে এখন গেছে, এখন একটা যেভাবে একটা বুদ্ধি দাও, অন্তত ডিমের ব্যবসা জানি করা হারি বা খরচ পাতি জানি চালান হারি।
পাঁচ হাজার দাও, পাঁচ হাজার দাও,
এখন কি করো করো, বাজার সরকারি করার মতো এখন সিস্টেম নাই।
তো
আর পাঁচ হাজার দাঁত দাও,
এখন
নইলে পাঁচ হাজার টাকা দাঁত দাও, কথা বাদ দাও, পাঁচ হাজার টাকা দাঁত দাও।
তো তো দাঁড় দি মুখ দিকে রে, তোকে আমি এখন কিবা করে কই? এই
তুমি যে আরে ইয়া শুরু করতো মনে হয় যে না জানি তোমারও আরে দশ লাখ বিশ লাখ গেছে গা।
এই গেল রাতে আমিও ষোলো হাজার দিছি রে।
দেখো কয় কি,
এই ষোলো হাজার আমি তো আর কিবা করে কমু তক, আমি এই এই চিন্তা করে হারা হারতেছি না। তুই যে আবার এই তোর এই ওই চিন্তা নিয়ে আসবে আমার মাথা, আমার মাথায় খেলতেছে না।
ষোলো কোনো দুই দাও।
তুমি আসলে আরে তোমার আরে উষা খেলে একবারে কমে গেছে কাকা। কোনো ষোলো হাজার কোনো দুই লাখ, আমি আরে কেয়ার কেয়ার হ্যাঁ ব্যবসা করে নিয়ে নিয়ে এলাম, ফসত করে গেল গান।
আরে
তুমি কি করতে চাও?
ঠিক আছে ষোলো হাজার টাকা আমার কাছে ষোলো হাজার টাকা মেলা টাকা, ওইটা আমি কামাই করছিলাম। দেখি যে ওই যে ওনার নুরানির বেটা ওই জিক্সার কিনছে, আমার কইলো যে একটা চাল দিয়া যে।
আমার এখন মাথা ঠিক নেই কাকা, তুমি যাবা করে পাঁচটা হাজার টাকা ম্যানেজ করে দাওছেন, আমি আর অন্তত ডিমের ব্যবসার দিকে শুরু করি, খরচাদি করি।
এখন আমি তো আমি তোকে আমি কিবা করে কমু, তোকে আমি একটা বুদ্ধি দেহারি, তোর যে হুমুদি দোকান আছে, হুমুদি দোকান থেকে কয়টা বাহি করে নিয়ে আপাতত চল, পরবর্তীতে দেওয়া যায় কি করা যায়।
হ্যাঁ আমি এখন কি বুঝামু,
আমার কাছে একবারে চার আনা পয়সা নাই। তোর চাচি বিষয়টা শুনছে, এই যে আমার একটা ভাঙাচোরা মোবাইল আছিল, মোবাইলটা নিয়ে নিছে, মোবাইলটাও দেয় না আমাকে।
তুই কি জুয়া খেলাস কে?
আমি যে
আরে এই তুই তুই এই মুন্সি মানুষের জুয়া খেলার না মুখে তোর,
লোক
এই যে এই যে কান পশ্চিম বেলে কান ধরে দোয়া পড়ছে কাকা,
হ্যাঁ মানে লো,
লোক কথা
লোভে ফেরে একবারে সর্বনাশ করছে।
হ্যাঁ তোর আরো বেশি লোভ আমি যা দেখতেছি।
আমার অন্য দরকার বললে অন্য ওই ধরনের বন্ধু বান্ধবী দরকার নেই আমার। আমি আর মুখ দাও কথা কহারতেছি না। আমি এখন গেলাম, আমি যে হুমন্দির দোকানে যে বাহিনী, কালকেই তো শ্বশুরের কাছে দুই লাখ আলাম, আজকে যা বাহিটা চামকি করে কদি কি বেজালে বললাম না
কবি জাল্লা বেজাল হয়েছে, বাইরে দিব তোর হুমন্দি না করো না।
না
আমার কাছে থাকলে আমি না করলাম নি, আমাকে তো আমাকে নিয়ে বসে থাকতে দেখছে কোন দিন এই আমি এরকম
না না দিইনি। তে আমি গেলাম গা ভাল, আমাকে এই যে দেহে নাও, এই যে দেহে নাও, আর জোয়াও খেলাম আমি শেষ।
আর জুয়া খেলিস না।
আর এই যে দেহে নাও, আমি মনে বাঁচবো না মরমু ক হাত লাগছি না, দেহে নাও দোয়া করে তো না আল্লাহ আরো।
আর খেলা শুনেন না, যা আর যাবেন।